আইএসএফের উপরই আক্রমণটা খুব বেশি ভেবে চালাচ্ছে। কি বুঝলেন, আদা পানি খেয়ে লেগেছে মমতা, কি বুঝলেন? তবে কাজ হবে না। বাংলার গলি গলিতে আইএসএফ চলে গেছে, আইএসএফ ঘুরে দাঁড়িয়েছে, আগে মেরেছেন, পিটেছেন, অত্যাচার করেছেন, আইএসএফকে করেছেন, বামেদের করেছেন, কংগ্রেস করেছেন, এখন কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। কি বুঝলেন? এরাও তৈরি হয়েছে। ভোটটা কীভাবে হয় আপনি দেখে নেবেন। আপনার মাস্তান বাহিনী রেডি করুন লুট করার জন্যে, এবং পুলিশ বাহিনী যেভাবে পঞ্চায়েতে ভোট লুট করছে সেভাবে লুট করার জন্য তৈরি করুন। বাংলার মানুষ কিন্তু তার জবাব দিয়ে দেবে, ভোটটা দিয়ে দেবে, কীভাবে দিতে হয় তারাও জানে।
শওকত মোল্লা বিধানসভা গেটের সামনে উনি অন ক্যামেরা মিডিয়া মুখোমুখি বলছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের সময় ভোট যখন গোনা না হবে আইএসএফ দলটাকে যদি না হারাতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো। যেহেতু ভাঙড়ের উনি কিং শওকত মোল্লা, তো ভাঙড়ে কীভাবে শওকত মোল্লা দাঁড়াবে?
তো
পাশে কেউ, ওনার পাশে কেউ আছে কি?
ধরেন বলার কিছু নেই। মমতা বলেছিল কি জানেন, যে তুমি বোম বাঁধো। বোম বাঁধার কথাটা কাঁধে ঘাড়ে বলে? ক্রিমিনাল, গুন্ডা, তাদের ঘরে বোম, তারাই বোমবাজি করে, বোম বোম বাঁধাবাজি করে। অতএব ওর আগড়ুম বাগড়ুম এইসব বড় বড় কথাবার্তারা বলে, ওর কথার কোনো ভিত্তি নেই। বাংলার মানুষ জেনে গেছে, ওর কথার কোনো দাম দেয় নেই, ভ্যালু নেই। আমি বলে দিচ্ছি আপনাদের ঘরে, গিড়গিড়িয়ে কোথাও ঢুকে চলে যায় আগামীতে ইলেকশনে আপনি দেখে নেবেন। মাস্তানি যদি ঠান্ডা যদি না হয়ে যায় তখন আমাকে বলবেন আপনারা, কি বুঝলেন, অনেক জনের মাস্তানি ঠান্ডা হয়ে গেছে, তারা এখন পা বুঝে ফেলছে। কেন? আগামী তাদের ঘরে বাঁচতে হবে, কি বুঝলেন? তাহলে তাদের বাঁচার কোনো রাস্তা থাকবে না। বাংলার মানুষ উচিত শিক্ষা দিয়ে ঘরে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন আপনি।
নওশাদ সিদ্দিকী ভাইজান পরশুদিন কিছু নেতাদেরকে নিয়ে ওয়াকফ বিল, ওবিসি নিয়ে আর শ্রমিকদের অত্যাচার নিয়ে একটা মানে পথসভা মিছিল ধর্ণা করেছিল। তা ধর্ণা মঞ্চে ওঠার আগে নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট, পুলিশ কার হুকুমে অ্যারেস্ট করেছিল বিনা কারণে, যেহেতু রাজনীতি নিয়ে আলোচনা হয়নি ওখানে।
দেখুন, এ সরকারের কোনো রীতিনীতি নেই, কি বুঝলেন? আন্দোলন করলে লোক জমায়েত হলেই উনি অ্যারেস্ট করবে, ধরো মারো পেটো, কোনো আন্দোলন কোনো প্রতিবাদ করতে পারবে না, বিরোধী দল থাকবে না। এটা হচ্ছে এই রাজ্য সরকারের রীতিনীতি। অতএব এই কাজ রাজ্য সরকার পারবে না। মানুষ প্রতিবাদ করবে, লড়াই করবে, এগিয়ে যাবে। মানুষের প্রতিবাদ বন্ধ করার ক্ষমতা রাজ্য সরকার কেন, ভারতবর্ষে কারো ক্ষমতা নেই, চ্যালেঞ্জ করে বলছি।
বাংলার
এরা প্রতিবাদ করবে, করে যাবে ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা, বলে দিচ্ছি।
বাংলার জনগণ বাংলার জনগণ সাধারণ মানুষ বলছে যে মুসলমানের যে ভোটগুলো যে বিরোধী দলকে দিতাম, নওশাদকে বারবার আক্রমণ করেছে, দু হাজার ছাব্বিশকে নওশাদকে ভোট দিয়ে তারা জয়ী করবে দু হাজার ছাব্বিশে।
দেখুন, মুসলমান ভোট দিয়ে নওশাদকে জয়ী করবে, এই চিন্তা ভাবনাগুলো বলাগুলো আপনাদের ভুল হচ্ছে। আপনারা অন্য জায়গায় আছেন। নওশাদকে ভোট দিয়ে জয়ী করবে জাতি ধর্ম নির্বিশেষে, হিন্দু মুসলমান সবাই করবে, সবাই চাইছে, সব দলমতের লোকেরাই চাইছে নওশাদকে। কি বলেন? তারা চাইছে নতুন একটা মুখ আসুক, লড়াই হোক, আমরা দাঁড়াতে চাই, আমাদের অধিকার পেতে চাই, আমাদের কর্ম পেতে চাই, শিক্ষা পেতে চাই, চাকরি পেতে চাই, একটা নতুন মুখ আসুক, বাংলার মানুষ চাইছে। এটা নতুন এমন কোনো কথা নেই, মুসলমান মুসলমান বলে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যারা নিতে হয় মুসলমান বলে নয়, মুসলমান যিনি আমার যে নওশাদ ভাই যেটা করছেন, ভাইপো লড়াই যে করছেন, সমস্ত দলমত নির্বিঘ্নে তিনি লড়াই করে যাচ্ছে সমস্ত মানুষের জন্যে। তিনি ওয়াকাফের জন্য বলছেন, বাংলা মানুষ শুনতে পাচ্ছেন ওয়াকাফ দেবত্ব সম্পদের বিষয় সেটা বলে দিচ্ছি উনি, কি মানে এটা বাংলা মানুষ শুনতে পাচ্ছেন আপনারা। অতএব ভালো মুখ একটা বাংলার মানুষ চাইছে, আমরা বলতে চাইছি একটা ভালো মুখ আসুক বাংলার বুকে, এটা আমরা চাই। আরও মানুষ আসুক, এই অত্যাচার জুলুমকারীদের কাছ থেকে মানুষ যাতে বাঁচে, সেইরকম লোক দিকে ব্যক্তি দিকে ভোট দেওয়া হোক, এটা বলতে চাই।
স্যার স্যার আপনি বলছেন যে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে আরও একবার জিতবেন এবং শুধু নওশাদ নয়, আরও দু একটা বিধায়ক বার হতে পারার সম্ভাবনা রয়েছে। কিন্তু শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকী তিনি এখন আর ভাঙড়ের বিধায়ক নেই, তিনি এখন বোমা হুজুর, ছাব্বিশের আগে নওশাদ সিদ্দিকী ফুরফুরা লটা কম্বল নিয়ে চলে আসবে, এমন কিন্তু কটাক্ষ করছেন, কি বলবেন?
ওই কটাক্ষ করে বলে ওটা কিছু লাভ হবে না। আমি তো আগেই বললাম, ওর মুখের বুলি ছাড়া আর কিছু নেই। ও আগড়ুম বাগড়ুম আরও অনেক কিছু বকবে, আপনারা দেখে নেবেন। কিন্তু যত পায়ের তলার মাটি সরে যাবে, এই তৃণমূলের বড় বড় নেতাদের আগড়ুম বাগড়ুম বক্তব্য শেষ হয়ে যাবে। এত তৃণমূলের নেতা আছে অন্য অন্য এলাকায়, তারা এত বকে না, ওই কটা ফচকে আছে কি বুঝলেন, যেমন শওকত মোল্লা, আরাবুল কাইজার, শেখ শাহজাহান, নাট ঢিলে ফচকে, এরা আগড়ুম বাগড়ুম কথাবার্তা পীর সাহেবদের সামনে, অলিদের সামনে, যারা নিজ কথা তাদের আগড়ুম বাগড়ুম কথা, ছোটো বড় কথাবার্তার গালাগালি পচরাপচরি করে, এটা ওদের কালচার, কি বুঝলেন? এইটা শিখিয়ে দিয়ে এই কথাগুলো বলিয়ে ওরা চাইছে যাতে পিছিয়ে যায়, সম্মানী লোকের গায়ে গায়ে আঘাত আনো, তারা যাতে বসে যায়, এত সহজ ভাববেন না। প্রতিবাদ যারা করে কি মেনেন, ওইভাবে আঘাত মেনে এনে প্রতিবাদ বন্ধ করা যায় না। অতএব এখনও পাটা সাবধানে ফেলো, তোমাদের ঘুম হারাম, তোমাদের মরণ আগামীতে ঘনিয়ে এসছে ইনশাল্লাহ, দেখে নেবেন, এ কথা আমি বলে দিচ্ছি।
তাহলে ছাব্বিশে কি আবার নওশাদ সিদ্দিকী জিততে পারে ভাঙড়ে?
হ্যাঁ, ছাব্বিশে দাঁড়াক না, কেন জিতবে না? সে তো বাপের বেটা, সে তো কোরেশ খানদানের বাচ্চা, সে তো আমার বংশধর। কি মেনেন, কোরেশ খানদানের কি ব্যাপার আছে না সবাই তো জানে না। সে আবার দাঁড়াবে ইনশাল্লাহ। ওর প্রতিবাদ দাঁড়াতে বলুন, মমতা ব্যানার্জিকে দাঁড়াতে বলুন না ভাঙড়ে দেখে কেমন মায়ের দুধ খেয়েছে। মমতাকে দাঁড়াতে বলুন আর আমার নওশাদকে দাঁড়াতে বলুন ভাঙড়ে। হ্যাঁ, ভোটটা নির্বিঘের করতে ঘরে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন। চ্যালেঞ্জ করবে, লিখিত আমি দেবো ইনশাল্লাহ, ঘরে পাঠিয়ে দেবে মমতাকে, দাঁড়াতে বলুন দেখি। আন্দোলনটা করছে বিজেপির বিরুদ্ধে আন্দোলন, বামেরা করছে, আইএসএফ করছে, কংগ্রেস করছে, সবাই করছে বিজেপির বিরুদ্ধে। কিন্তু আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে করা হচ্ছে, মার খেচ্ছে, পিটছে, অত্যাচার করছে, জুলুম করছে কে? সে তৃণমূল বিজেপি। তৃণমূলটার নামই হচ্ছে বিজেপি, বা কলমে তৃণমূল বলছে যে পাক্কা বিজেপি, তুই তো আরএসএস, মমতা তো আরএসএস, ও মারবে পিটবে সব কিছু করবে, কি বুঝলেন? মোদি চুপ মরে দেখবে, এইটাই তো গড়াপেটা করা আছে, কি বুঝলেন? তুমি এইসব কাজ করে যাবো, তবে দেখবো আমি। এর উল্টো কাজ করলে মমতা তুমি তোমাকে আমি পশ্চিমবাংলায় রাখবো না। অতএব মমতাকে এই কাজ করতেই হবে, না করলেও বাঁচতে পারবে না, গদিতে থাকবে না, ও থাকতে পারবে না। অতএব দিদি মোদি এক জায়গায় মিলিতভাবে কাজটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে, অন্য কোনো দলমত বললে মারো পেটো সব করো, আর ইনি সাদা সবেদারি সেরে যাবে, চুপচাপ সেরে যাবে, কি বুঝলেন? ইনি ভাবছেন আমি বিজেপির বিরুদ্ধে কথা বলছি না, মমতা যত কথা বলুক যাই বলে, মমতার বিজেপির বিরুদ্ধে মমতা নয়, চ্যালেঞ্জ করে বলছি, মমতা পাকা আর এস এস, আমি এর আগে বলেছি, আপনারা জানেন তো। শুভেন্দুরা যত অভিনয় করছে, যত যা ছোটো বড়ো কথাবার্তা বলছে মুসলমানদের নিয়ে, একমাত্র মমতা বলাচ্ছে যাতে ভোটটা মমতার প্যাকেটে আসে, কি বুঝলেন? এই কৌশল চলছে এর ভিতরে। দুটোই কিন্তু একই জায়গায়, যার নাম মোদি তার নাম দিদি, কি বুঝলেন? দুটি এক।
শুভেন্দু শুভেন্দুর ভক্ত একজন পুলিশের বুকে পা দিল, কিন্তু নওশাদ পুলিশের মানে অধিকার নিয়ে কথা বলে, তবুও নওশাদকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
দেখুন, নওশাদ সম্মান দিয়ে কথা বলছে, কি বলে? শিক্ষিত সমাজ, জ্ঞানী বাংলা মানুষ জানে যারা, সুশিক্ষিত যারা, জ্ঞানী বিদ্বান পণ্ডিত যারা, সমস্ত জানবে, আপমার জাতি বুঝে নেবে কি সে শিক্ষিত হিসাবে তার ইজ্জত দিয়ে পুলিশে সম্মান ইজ্জত দেবে, সকলেই ইজ্জত দেবে, দিয়ে কথাবার্তা বলে। আর শুভেন্দুরা কী করছে না করছে সে বাংলার মানুষ জানে যে কি যে ভাষা শুভেন্দুর হচ্ছে শিক্ষিত লোকের ভাষা নয়, এটা একেবারে যাকে চুহার চান্ডালের মতো ভাষা, কি মানে অশিক্ষিত বর্বর ছোট বড় কথাবার্তা, ভারতবর্ষে থেকে ভারতবর্ষের বিরুদ্ধে কথাবার্তা, ভারতবর্ষের জাতির বিরুদ্ধে কথাবার্তা, মুসলমান বিরুদ্ধে কথাবার্তা, সাম্প্রদায়িক বিরুদ্ধে কথাবার্তা, সাম্প্রদায়িক মনোভাবের কথাবার্তা বলছে, এটা বাংলা মানুষ জানতে পারছেন না। একমাত্র বলানো হচ্ছে তাহলে কৌশলের সঙ্গে ভোটটাকে টেনে নেওয়ার জন্যে, আর বিজেপিটাকে কৌশলে পশ্চিমবাংলাতে দেখেন আনার জন্যে এটা পুরো সুপরিকল্পিত বা চক্রান্ত চলছে মমতা ব্যানার্জির।
পুলিশ নওশাদের বুকে লাথি মারলো, পুলিশ নওশাদের বুকে ঘুষি মারলো, তাকে থানায় থানায় নিয়ে যাওয়ার পর মেডিকেল করা হয়েছে, খুব গুরুতরই আঘাত হয়েছিল। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, পুলিশ আমার ভাইপো নওশাদের বুকে ঘুষি মারল, এটা বাংলা মানুষ জেনে দেখে নিয়েছে, কি বললেন? এর বিচারটা কি হলো না বাংলা মানুষ দেখছেন। ন্যায় আর অন্যায়, ন্যায় অন্যায়, অন্যায়টা কোনটা বাংলা মানুষ দেখুক, অন্যায়টা কোনটা সে দেখেন। এটা কৌশলে তাকে মেরে পিটে বসাবার চেষ্টা করছে, সে দেখেন। কিন্তু প্রশাসন বিভাগ বাবা মানুষ জানে না, এইভাবে মেরে পিটে বসানো যায় না। এই আপনার শুভেন্দুরও পুলিশকে ধরে পিটছে, পুলিশের গালে চড় মারো বলছে, পুলিশের গলায় পা দিয়ে লংড়াচ্ছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে না ব্যাপারটা কোন জায়গায়। মমতা ব্যানার্জি চুপ করে বসে আছে, কিচ্ছু বলবে না, যত পিটুক মারুক, ঝাঁটা জুতো মারুক পুলিশকে, কি বুঝলেন? অতএব মমতা কিছু বলবে কেন? বিজেপি, কি বুঝলেন? শুভেন্দু বিজেপির হয়ে কাজ করছে, অতএব কিছু বলবে না। এদের জন্য সব মকুব খালাস। আর প্রতিবাদের জন্য যদি বামপন্থী কংগ্রেস, আইএসএফ আরও দল এরা করলেই ধরো মারো পেটো অত্যাচার করো, এই কথাটা উস্কে দেওয়া আছে, ভিতরে বলে দেওয়া আছে প্রশাসনকে। হ্যাঁ, পুলিশ মন্ত্রী উনি করাচ্ছেন এটা, এটা অন্য কিছু নয়, এটা বাংলা মানুষ জানেন না। আগামী ইলেকশনে এর জবাব দেবে তো বাংলার মানুষ, তা তৈরি হয়ে আছে ইনশাল্লাহ, দেখে নেবেন।